জুলাই ঘোষণাপত্রে ইতিহাসের প্রতি আলেম ওলামাদের সাথে বৈষম্য করা হয়েছে। আমরা এই জুলাইপত্র চাইনি। যে জুলাইপত্র আলেম ওলামাদের সাথে 2013 সালের শাপলা চত্বরের হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড এর সাথে বৈষম্য করা হবে, আমরা এই জুলাইপত্র চাইনি। তাই আমরা বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এই জুলাইপত্র প্রত্যাখ্যান করে নতুনভাবে জাতির সামনে তুলে ধরুন। আলেম ওলামা যদি 2024 জুলাই আগস্টে ভূমিকা না থাকতো, তাহলে আপনি প্রধান উপদেষ্টা হতে পারতেন না। এটা আপনি মাথার মধ্যে রাখতে হবে। সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম তারা বলেছে, যদি আমাদের সাথে সশরীরে ময়দানে আলেম ওলামা না থাকতো, তাহলে আমরা সফল হতাম না 2024-এ। তাহলে কেন এই নতুন কথা এক বছর অতিবাহিত না হতে ভুলে গেছেন আপনি? যাদের বিনিময়ে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, আজ সে আলেম ওলামাদের সাথে বৈষম্য করা হয়েছে। এটা তো আমরা চাইনি, এটা তো আমরা এই বাংলাদেশ চাইনি। আমরা চেয়েছি কোনো আলেম ওলামা, শ্রমজীবী, ছাত্র, যুব সমাজ কেউই যেন বৈষম্য না হয়। সেই জন্য 2024 জুলাই আগস্টে রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে সোনার বাংলাদেশ। এটা কি দেখলাম গতকাল, যে আলেম ওলামার ভূমিকা ছিল অতুলনীয়, আজ সে আলেম ওলামার সাথে তো আপনি বৈষম্য করেছেন। 2013 সালের শাপলা চত্বরের গণহত্যার বিচার না করে আপনি বৈষম্য করেছেন। পিলখানার হত্যার বিচার না করে আপনি বৈষম্য করেছেন। এই সোনার বাংলাদেশ আমরা চাইনি। তাই আপনার কাছে আকুল আবেদন, আপনি জুলাই সনদ প্রত্যাখ্যান করে নতুন করে আবার জাতির সামনে তুলে ধরবেন, যেন আর বাংলার জমিনে কোনো আলেম ওলামা বৈষম্য না হয়। তাই আমি ডক্টর ইউনূস সাহেবের প্রতি আকুল আবেদন।